আগামী জাতীয় নির্বাচনে লাখের বেশি সশস্ত্র বাহিনী যুক্ত থাকবে নিরাপত্তায়। পুলিশ, আনসার কিংবা অন্যান্য বাহিনীর মতো দায়িত্ব পালন করবে সেনাবাহিনীও। কিন্তু senabahini চায় বিশেষ এক ক্ষমতা, যে ক্ষমতা বর্তমানে সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। কিন্তু কেন ভোটের আগে সেনাবাহিনীর সেই ক্ষমতা কেড়ে নিতে চায় সরকার?
জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আসলে অবর্ণনীয়।
অতীতের জাতীয় নির্বাচনগুলোতে সেনাবাহিনীর দায়িত্ব পালন করলেও তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, যে কারণে নির্বাচন কমিশন বলছে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় যুক্ত করা হলেও অতীতের মতোই এবারও নির্বাচনে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সশস্ত্র বাহিনীকে নির্বাচনী দায়িত্বে মোতায়েন করা হবে। গেল বছরের আগস্ট মাসে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করার পর গেল বছরের সেপ্টেম্বরে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। এরপর থেকে কয়েক দফা সেই ক্ষমতার মেয়াদ বাড়ানো হয়েছে। এখন নির্বাচনকালীন সময়ে সেই ক্ষমতা বহাল রাখার দাবি করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, তবে এতে রাজি হয়নি সরকার। ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা হলো এমন একটি ক্ষমতা যার ফলে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কাউকে গ্রেপ্তার করার আদেশ দেওয়া, স্বল্পমেয়াদী সাজা দেওয়া বা প্রয়োজনে গুলি চালানোর মতো আদেশও দিতে পারেন। সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা বলছেন, গেল বছরের পাঁচই আগস্টের পর এমনিতেই পুলিশ বাহিনী কিছুটা দুর্বল অবস্থায় রয়েছে, যে কারণে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু শুধুমাত্র ভোটের সময় যদি সেই ক্ষমতা না থাকে, তাহলে সুষ্ঠু নির্বাচন নিয়েও নানা শঙ্কা তৈরি হতে পারে।